টানা 4 হার, 4 ম্যাচে 16 গোল হজম, এই দৃশ্যগুলো হয়তো এখনও ঘুরে বেড়াচ্ছে রিয়াল মাদ্রিদের মাথায়। এত তারকা নিয়ে গত মৌসুমে এল ক্লাসিকোতে বার্সেলোনার কাছে আক্ষরিক অর্থেই অপদস্থ হয়েছিল রিয়াল মাদ্রিদ। চিরপ্রতিদ্বন্দ্বীদের কাছে এমন ভরাডুবি কোনো দলকেই স্বস্তিতে রাখতে পারে না। তার ওপর প্রতিপক্ষের তরুণ খেলোয়াড় যদি খোঁচা দিয়ে কথা বলে, তখন সেটা যেন কাটা ঘায়ে নুনের ছিটার মতো হয়ে যায়। সম্প্রতি সেই কাজটাই করেছেন বার্সা ফরওয়ার্ড লামিন ইয়ামাল। ক্লাসিকোর আগেই রিয়ালকে বলেছেন চোর ও ছিচকা দুনে। জবাবে রিয়ালের দানি কারবাহাল বলেছেন, ইয়ামালের কথায় তারা বিরক্ত। প্রেক্ষাপট আর প্রতিক্রিয়া মিলিয়ে বোঝাই যায়, আজ রবিবার রাতে সান্তিয়াগো বার্নাবুতে ম্যাচ শুরুর আগেই উত্তাপ ছড়িয়েছে। মানে মৌসুমের প্রথম এল ক্লাসিকোতেই ধুন্ধুমার কিছু ঘটতেই পারে। গত মৌসুমের দিকে তাকালে দেখা যায়, এল ক্লাসিকো এখন লা লিগার ভাগ্য নির্ধারণের ম্যাচে পরিণত হয়েছে। যেমন বার্সেলোনা লিগ জিতেছিল মাত্র 4 পয়েন্ট এগিয়ে থেকে, আর এল ক্লাসিকোর দুই লেগেই তারা জিতেছিল। সেই 6 পয়েন্ট আসলে শিরোপা এনে দেয় কাতালানদের। অন্যদিকে রিয়াল হেরেছিল মোট 6 ম্যাচ, তার মধ্যে দুটোই এল ক্লাসিকো। শুধু তাই নয়, স্প্যানিশ সুপার কাপ আর কোপা দেল রেতেও বার্সার কাছে হেরে শিরোপা হাতছাড়া করে তারা। সব মিলিয়ে বার্সার বিপক্ষে মৌসুম জুড়ে 4 ম্যাচ হেরে ঘরোয়া 3টি ট্রফি হেরেছিল রিয়াল মাদ্রিদ। তাই এবারের মৌসুমেও এই একই ম্যাচ হয়তো নির্ধারণ করবে লা লিগার ভাগ্য। ফলে দুই দলেই এখন মরিয়া, মাঠে লড়বে নিজেদের সবটা উজাড় করে। টানা 4 জয়, এ পরিসংখ্যানই কোনো দলের জন্যই আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। গত মৌসুমে রিয়ালের বিপক্ষে বার্সা ছিল দারুণ উজ্জীবিত এক দল। হার না মানার মানসিকতা দিয়ে তারা ম্যাচগুলো নিজেদের করে নিয়েছিল। এমনকি একবার 2-0 গোলে পিছিয়ে থেকেও 4-3 গোলে জিতেছিল বার্সেলোনা। এমন প্রত্যাবর্তন আত্মবিশ্বাস ছাড়া সম্ভব নয়। আজ রাতেও সেই আত্মবিশ্বাসই বাড়তি জ্বালানি দেবে হ্যান্সি ফ্লিকের শীর্ষদের। রিয়াল মাদ্রিদ আজ নামছে প্রায় পূর্ণ শক্তি নিয়ে। দলে আছে ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পে এবং জুড বেলিংহাম। সবাই ফিট এবং ছন্দে আছেন। চোটের কারণে নেই শুধু অ্যান্তোনিও রুডিগার ও ডেভিড আলাবা। অন্যদিকে বার্সার অবস্থা একেবারে উল্টো। বড় ধাক্কা লেভানডস্কি ও রাফিনাকে না পাওয়া। এমন অবস্থায় বার্সা যে পিছিয়ে থাকবে তা বলার অপেক্ষা রাখে না। লা লিগায় জিরোনার বিপক্ষে লাল কার্ড দেখে নিষিদ্ধ হয়েছে হ্যান্সি ফ্লিক। অ্যাপিল করেও কোনো লাভ হয়নি। এল ক্লাসিকোর গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি থাকছে না ডাগ আউটে। এমন চাপের ম্যাচে কোচের তাৎক্ষণিক নির্দেশনা না পেলে ভুল ভুগতে পারে দল। বিশেষ করে যখন হঠাৎ কৌশল বদলানো বা পজিশন ঠিক করার দরকার হয়, তখন ইয়ামালরা নিশ্চয় মিস করবেন ফ্লিককে। গত মৌসুমে বার্সার হাই লাইন ডিফেন্সের বিপরীতে রিয়ালের আক্রমণ ভাগ হিমশিম খেয়েছিল। এমবাপ্পে একাই 8 বার অফসাইডে পড়েছিল। এরপর ফ্লিক কৌশল বদলান। এবারও তিনি নতুন কোনো চমক দিতে পারেন রিয়াল মাদ্রিদকে। তবে রিয়ালের ডাগ আউটে এখন নতুন মুখ, কার্লো আনচেলত্তির জায়গায় জাভি আলোনসো।
জাবি বলের অনুশীলনে বায়ার লেভারকুসেনে ইতিহাস গড়েছেন তিনি। এখন রিয়ালের উইংয়েও সেই ছোঁয়া দেখা যাচ্ছে। ভিনিসিয়াস ও এমবাপ্পে একসঙ্গে যেন আগুন জ্বালিয়ে দিচ্ছেন। আজ রাতেও এই জুটি ফ্লিকের যে কোনো পরিকল্পনা গুলিয়ে দিতে পারে। গত মৌসুমে বড় ম্যাচেই বেশি ভুগেছে রিয়াল, এবারও সেই গল্প বদলায়নি। লা লিগায় তাদের একমাত্র হার অ্যাথলেটিকোর বিপক্ষে, তাও 5-2 গোলের ব্যবধানে। বড় ম্যাচে ভেঙে পড়া রুখতে আলাদা প্রস্তুতি নিতে হবে আলোনসোকে, নইলে আবারও ফিরে আসতে পারে সেই তিক্ত স্মৃতি। তবে বার্সার অবস্থাও খুব একটা ভালো নয়। চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির বিপক্ষে 2-1 গোলে হেরেছে তারা। অর্থাৎ বড় ম্যাচেই দুই দলেই কিছুটা নড়বড়ে। তবে এল ক্লাসিকোর মতো ম্যাচকে পরিসংখ্যান বা হিসাব দিয়ে বিবেচনা করা যায় না। এমন ম্যাচে এক ঝলক জাদুই গড়ে দিতে পারে ভাগ্য। আজ রাতেও হয়তো কোনো এক মুহূর্তে কারো পা বা মাথা ছুঁয়ে ঠিক হয়ে যাবে ম্যাচের ভাগ্য। কে হবেন সেই ভাগ্য নির্ধারক, ভিনি, এমবাপ্পে না ইয়ামাল, সেটা এখন দেখার অপেক্ষা।